ওং শ্রী গণেশায় নম, ওং শ্রী গণেশায় নম, ওং শ্রী গণেশায় নম। গণপতি বাপ্পা মরিয়া। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে গণেশ পুজো অর্থাৎ গণেশ চতুর্থী। আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। গণেশ পুজো সাথে ছোট্ট একটি মেলা বসেছে, আজকে এসেছি সেইখানেই। তো আজকে তোমাদের সঙ্গে একটুখানি গণেশ পুজো আর মেলার ভিডিও শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের বাড়ি থেকে সামনেই, খুব একটা বেশি দূরে নয়, ওই মিনিট পাঁচ সাতেকের মতো লাগবে। তো আজকে বলে নয়, আমরা প্রতি বছর গণেশ পুজোর দিনে আমরা সন্ধেবেলায় আসি, আর আজকেও এসেছি। মেলা দেখব গণেশ পুজোর। এখন আরতি হচ্ছে, আরতি দেখলাম, প্রণাম করলাম। এখন একটুখানি যাব মেলাটা ঘুরতে। খুব ছোট্ট একটি মেলা, তবুও ছোট হলেও বাচ্চাদের কাছে বা আমাদের ঘুরতে বেশ ভালো লাগে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও ছোট্ট একটি ভিডিও শেয়ার করি। প্লিজ বন্ধুরা, মেলা সবাইকার ভালো লাগে, সে ছোট হোক আর বড় হোক। আমারও মেলা খুব ভালো লাগে, মেলায় ঘুরতে, মেলার জিনিসপত্র দেখতে, জিনিসপত্র কিনতে। তো এই হচ্ছে মেলা। প্রতি বছরই এই মেলাটি এখানে বসে থাকে আর আমরা প্রতি বছরই আসি। তো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে তোমরা একটুখানি দেখো, আশা রাখবো তোমাদেরও ভালো লাগবে। আগেই বলে দিলাম খুব বড় নয়, রাস্তার ওপরেই দু পাশারি দোকান বসেছে। এই দেখো পুরো মেলাটা আগে তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখালাম। এবার দোকানগুলোতে একটুখানি ঢুকবো, টুকটাক দেখবো দোকানে কি কি দোকান আছে, কি কি দোকান বসেছে। এখানে দেখো ব্যাগ দোকান বসেছে, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, যে যেরকম ব্যাগ আছে, পার্স আছে, সাইড ব্যাগ আছে। এইদিকেও সুন্দর সুন্দর হরেক মাল কুড়ি টাকা আছে। এইখানে দেখো প্লাস্টিকের সব জিনিসপত্র আছে। আর সবচেয়ে হচ্ছে মেলাতে আমাদের প্লাস্টিকের জিনিসপত্র আর স্টিলের ছোটো ছোটো বাটি, এইগুলো কিনতে খুব ভালো লাগে। আর আমার মেলাতেও খুব ভালো লাগে জিনিসপত্র কিনতে। তো মেলাতে জিনিসগুলোও অনেক ভালো হয়, তো সেগুলো খুব একটা দোকানেও ঠিকঠাক পাওয়া যায় না। আর দেখতেও দেখো এই ছোট্ট ঝুড়িগুলো কত কিউট, তিরিশ টাকা করে দাম। কোনোটা আছে হরেক মাল তিরিশ টাকা, কোনোটা আছে কুড়ি টাকা। এখানে দেখো চারটের আইসক্রিম বসানোর জন্য আছে। এখানে খেলনা আছে বাচ্চাদের নানা রকম। চলো পুরোটাই একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইখানে দেখো ছোট ছোট ট্রে আছে, এই ট্রেগুলো চল্লিশ টাকা করে দাম বলছিল। তো যাই হোক, আমি সত্যি বলছি কোনো কিছুই কিনিনি, কারণ আমার বাড়িতে যেসব জিনিসপত্র আছে অনেক বেশি হয়ে গেছে, রাখার জায়গা পাচ্ছি না আর, ওই জন্য আমি আর সেরকম কোনো জিনিস কিনিনি। হ্যাঁ, অবশ্যই যেটা আমার প্রয়োজনীয় সেরকমই আমি এখন জিনিস কিনি। আগে ভালো লাগলেই কিনে ফেলতাম, তো সেই হ্যাবিটটা একটুখানি চেঞ্জ করেছি, কারণ এত জিনিস হয়ে গেছে যে সেইগুলো আর ঠিকঠাক করে যত্ন করে রাখার মতো আমার জায়গাতে কুলোতে পারছি না। যেহেতু ফ্ল্যাটে থাকি, তোমরা জানোই জায়গা অনেক ছোট। যাই হোক, চলো এবার আসি মেলার এই দিকে। দেখো এখানে নানা রকমের আংটি বিক্রি হচ্ছে, এটা আংটি, ব্রেসলেট এইসবের দোকান। তার পাশের দোকানটাও এলাম। এখানে দেখো বাচ্চাদের পুরো খেলনার এই দোকানটা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই জিনিসটা প্রথমে ভেবেছিলাম একটা নেবো, এই যে আমরা ছোটোবেলায় খেলেছি ক্রস আর যে গোল দিয়ে, এইগুলো ছোটোবেলায় আমরা কাটাকুটিগুলো খেলতাম, মানে পেন্সিলে করে কলমে করে এঁকে এঁকে যেগুলো আমরা নিজেরা খেলেছি, তো খুব ইন্টারেস্টিং খেলাটা। তাছাড়াও এই দোকানটায় অনেক জিনিসপত্র আছে। আর এইখানে দেখো চায়না বলগুলো আছে দশ টাকা করে প্যাকেট। এর আগের বারেও আমি একটা মেলাতে কিনেছিলাম। এখানে মেসেজের যে এটা আছে, এটা টুকটাক আমি একটু দেখছিলাম নেড়ে চেড়ে, তাই একটু তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। এখানে নেল আর্ট আছে। যাই হোক, কোনো দিন আমি এসব ইউজ করিনি। তাছাড়াও দোকানে অনেক ভালো ভালো চাবি রিংগুলোও আছে। তো তোমাদেরকে সব মিলিয়ে একটুখানি পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। দেখো চাবির রিংগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর, আর ছোটো ছোটো অনেক কার্টুন আছে, অনেক জিনিসই আছে, ঠিকঠাক আমি জানিও না। এখন যত রকম দিন যাচ্ছে নতুন নতুন জিনিসপত্র বেরোচ্ছে। আর এখানে দেখো পুরো নকল টাকা, তো টাকাগুলো পুরো অরিজিনালের মতোই মনে হচ্ছিল। যাই হোক, অনেক রকমের খেলনা আছে, অনেক মানুষ কিনছে। এখানে প্লাস্টিকের দেখো ছোট ছোট কন্টেনার, ঝুড়ি সব কিছুই আছে। এখানে একটা ছোট্ট দোকান বসেছে, এখানে সমস্ত টেডি আছে। এইবারে এখানে মেয়েদের ক্লিপ, মাথার গার্ডার, ফুল, হেয়ার ব্যান্ড এই সব কিছু আছে। যতটা পারলাম তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখালাম, আর আমিও একটুখানি ভিডিও শ্যুট করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এখানে কানের দোকান একটা ছিল, এখানেও আছে হরেক মাল। এইখানে দেখো প্রচণ্ড লাইট দেওয়াতে একটু গ্লিজ হচ্ছিল। এখানে নানা রকমের কানের আংটি, নানা রকমের ব্রেসলেট সব কিছুই আছে এই দোকানটাতে। আর এখানে দেখো মঙ্গলসূত্র সমস্ত কিছু, এখানে হাতের বালা আছে, ছোটদের বাচ্চাদেরও বালা আছে, নানা রকমের আংটি আছে, তো স্টোনেরও আছে।
যাই হোক, একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছিস এটাই। আর এইখানে দেখো ছোটো ছোটো হারগুলো আছে, বললো এগুলো খুব একটা রং যায় না, রেগুলার ইউজ করার জন্য নয়, মাঝে মধ্যে ইউজ করলে রঙগুলো থেকে যায়, এটাই বললো। তো চলো আমিও মেলা ঘুরছি, তোমাদেরকেও একটুখানি ঘুরিয়ে দেখালাম। এই দেখো এখানে একটু বন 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 করে আমিও একটুখানি ঘুরে নিই। আর ভদ্রলোক বলছে এই দেখো ব্যাগ নিয়ে এসেছি, মেলায় জিনিস কিনবো বলে পার্সটা ধরতে দিয়েছিলাম, এই আর কি। যাই হোক, এখানে আমি একটুখানি ঘুরে নিচ্ছি। আজকে যেহেতু প্রথম দিন ওই জন্য খুব একটা ভিড় হয়নি, আস্তে আস্তে মেলাতে অনেক ভিড় হয়ে যাবে। এবার চলো, মেলা ঘোরা হয়ে গেছে মোটামুটি, এবার একটুখানি খিদে পেয়ে গেছে, এসেছি মোমো খেতে। ছোটো ছেলের মোমো বেশ ফেভারেট, তো যাই হোক আমি এক প্লেটই নিলাম। বলছিল ওর বাবা আরেকটা নিতে, আমি বললাম না। আর সবচেয়ে বড় কথা, আমি মেলার জিনিস খুব একটা খাই না, এটা সত্যি কথা বলছি। তো এক প্লেটই নিলাম, দুটো করে ভাগ হয়ে গেল। আর এখানে হচ্ছে জিলিপি, গরম গরম জিলিপি। ফার্স্ট দিন আসি বলে প্রথম দিনে জিলিপিটা কিনি। তো জিলিপিটা সামনেই হয়, খুব ভালো লাগে। আর এইগুলো দেখো মালপোয়া আছে, এই মালপোয়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ওই একই দাম, এখানেও নানা রকমের মিষ্টি আছে। এবার এখানে সেল দিচ্ছে, একটু খাওয়া দাওয়া করে আবার একবার এলাম ওর পাশের দোকানে, এখানে সেল আছে একদম কুড়ি টাকা। এই দোকানটাতে যা নেবে সব কিন্তু কুড়ি টাকা। তো কুড়ি টাকাতে অনেক ভালো ভালো জিনিস আছে, কন মানে প্লাস্টিকের কৌটো আছে, ঝুড়িগুলো আছে। এই দেখো একজন হাত দিয়ে দেখছে, কুড়ি টাকা করে আমার মনে হলো ভালো। তো রুমাল আছে, হেয়ার ব্যান্ড আছে বাচ্চাদের, মানে সব রকমই জিনিসপত্র আছে, যার যতটুকু প্রয়োজন সবাই কিনছে। আর মেলাতে অনেক জিনিসপত্রও কিনছে মানুষ। এই দেখো যতটা পারলাম ক্যামেরাটাকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে নিলাম। আবারও বলছি, মেলা দেখতে আমার অনেক ভালো লাগে। চলো মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে, ছোট মেলা। এবার একটুখানি ফুচকা খেয়ে নিই। তো এখানে আমি বেশি খেলাম না, দশ টাকা করেই ফুচকা খেলাম। তোমাদের ওইখানে সব দশ টাকায় কটা করে ফুচকা দেয় বন্ধুরা একটুখানি জানিও। আমাদের এখানে দশ টাকার পাঁচটা ফুচকা দিল, খেয়ে নিলাম পাঁচটা ফুচকা। তো দশ টাকার বেশি খেলাম না। আর আমার ছোট ছেলেও এখন পাতা ধরে ফুচকা খেতে শিখে গেছে। এই দেখো, চলো প্রচণ্ড ঝাল লেগেছে, একটুখানি এখানে মিল্কশেক নিয়ে নিলাম। এই দেখো, এইখানে প্রথমে বলছিল আইসক্রিম খাবো, ওর বাবা একদমই রাজি হচ্ছিল না। এখানে তারপর একটুখানি শেক নিয়ে নিয়েছি। তো এটাই এখন খাওয়া হচ্ছে, দাদা একটু রেডি করে দিলেন। তো আপাতত এই মিল্কশেকটা ছোটোর জন্যই নেওয়া হলো, অবশ্য আমি একটু টেস্ট করেছি। তো চলো শেকটা খাওয়া হয়ে যাক। আর এটা খেতে অনেক ভালো লাগে, বাদাম, কাজু, কিশমিশ, আইসক্রিম সব কিছুই দিয়ে করা থাকে। এটা খেয়ে দিয়ে মেলা দেখা হয়ে গেছে, এবারে বাড়ি যাব। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো ঘড়িতে প্রায় নটার কাছাকাছি বেজে গেছে, চলে এসেছি, হাত পাও ধোয়া হয়ে গেছে, এবার একটুখানি চেঞ্জ করে নিই। চলো তারপরে রাত্রে আবার খাবার করতে হবে।
চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আসার পথে এখানে দেখো গরম গরম তিনশো গ্রামের মতো জিলিপি নিয়ে চলে এসেছি। তো আমরা চেঞ্জ করে নিয়েছি, এখন সবাই একটা করে করে জিলিপি খেয়ে নেব। আর সত্যি বলছি, পুজো দেখতে গেছি, মেলা ঘুরেছি, ভিডিও শ্যুট করেছি আর খেয়েছি আর চলে এসেছি। কোনো জিনিস কিনিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আবার এসেছি রান্নাঘরে, ঘড়িতে বেজে গেছে নটা চল্লিশ। রাতের খাবার করব। দুপুরে তরকারিটা করে রেখেছি, কুমড়োর তরকারি করেছি ছোলা দিয়ে, কারণ সকাল থেকে প্ল্যান করাই ছিল যে আজকে যেহেতু গণেশ পুজো, তো ওই জন্য মেলা দেখতে যাব বা গণেশ পুজো হচ্ছে সেখানে একটুখানি যাব। প্রতি বছরই আমরা যাই, তো আজকেও গেছিলাম। বিকেলবেলায় একটু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থামার পরে তারপরে গেলাম। তো যাই হোক, আপাতত এখন রাত্রেবেলায় লুচি করব, ময়দাটা মেখেও নিয়েছি। তো চলো লুচিগুলো করে নিই, আর কুমড়োর তরকারি আর মিষ্টি তোমাদের একটু দেখিয়ে নিই। চলো, এই দেখো এইখানে এই এতগুলোর মতো লুচি হবে। তো লেচি কেটে আমি রেডি করে রেখেছি, শুধু এবার বেলবো। এই দেখো নরম হয়ে গেছে। আর এইখানে এই যে কুমড়োর তরকারি আছে ছোলা দিয়ে, এই যে ছোলা দিয়ে করে রেখেছিলাম দুপুরবেলাতে। আর এইখানে হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে। ব্যাস এই চলো লুচিগুলো এবার করে নিই। তো দেখো এখানে লুচিগুলো সব আমি বেলে নিয়েছি, কড়াইতে তেলও গরম হয়ে গেছে।
তো এখন ঝটপট লুচিগুলো একটুখানি ছেঁকে নিই, সবগুলোই বেলা হয়ে গেছে, এবারে ঝটপট ঝটপট করে একটু করে নিই। তো অন্য দিনের মতো আবারও বলবো, ভিডিওগুলি যদি আমার একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা নিজেদের পছন্দ মতো কমেন্টস রেখো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, নতুন বন্ধুরা প্লিজ আমার লাইভে এসো, আমার সঙ্গে যুক্ত হও, আমাকে সাপোর্ট করো, আমি অলওয়েজ তোমাদের জন্য আছি। তো বন্ধুরা লুচিগুলো আমার অলরেডি হয়ে গেছে, এই দেখো এটা হলেই হয়ে যাবে। তো এই দেখো এখানে আমার সব লুচি কমপ্লিট হয়ে গেছে। তো চলো খাবার টেবিলে খাবারও দিয়ে দিয়েছি, ঘড়িতে প্রায় দশটা পনেরো কুড়ির মতো বেজে গেছে। আমার ছোট ছেলের প্রিয় লুচি, যেহেতু লুচি হয়ে গেছে সবার আগে এসে বসে পড়েছে খেতে টেবিলে, বাকি সবাইকার খাবারও দিয়ে দিয়েছি। চলো ডিনারটা আমরা করে নিই। ভিডিওটা তাহলে কেমন লাগলো একটু কমেন্টসের মাধ্যমে সবাই জানিও। আজ তাহলে আসছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওর সাথে। গুড নাইট, সবাই ভালো থাকবে, টাটা।